কয় ভাই বোন? ভাই কয়জন তোমাদের? দেখাও, তোমার ইশারা করে দেখাও তো, কয়টা ভাই তোমরা? ইশারায় দেখাও। পাঁচজনই ভাই? পাঁচজন ভাই, পাঁচজন। বোন কয়জন? বোন? বোন নেই। আচ্ছা, তুমি আল্লাহর সৃষ্টি, তাই না? আল্লাহ তোমাকে সৃষ্টি করে নাই? হ্যাঁ, আল্লাহ সৃষ্টি করছে। তোমরা হয়তো জানো না, তোমাদের আল্লাহ সৃষ্টি করছে, আমাদেরও করছে। তোমরা কাকে মানো? ভগবানকে? হ্যাঁ, তুমি তোমার ভগবানই বলো, তোমাকে তো সৃষ্টি করছে, তাই না? তোমাদের হিন্দু কোনো মহিলাকে যদি আমরা অত্যাচার করি বা আমি কেউ এরকম হাল করি, তুমি কি সেটা চাও? হ্যাঁ, আমার সাথে কথা বলো। তুমি কি চাও? চাও না। তাহলে তুমি আমার একটা বোনে বা আমার একটা মেয়ে তুমি ক্ষতি করতে হও, সেটা কি ঠিক? তুমি কি এর কাছে আর থাকবা না চলে যাবা? হ্যাঁ, তোমাকে চলে যেতে হবে, তাই না? যেতে হবে না? তুমি এটা পছন্দ করো? পছন্দ করো, তাই না? এর সাথে আর কোনো কিছু করছো? শারীরিক সম্পর্ক করো নাই তো? সত্য কথা। এর বাচ্চা নষ্ট হয় কেন? তোমরা নষ্ট করো না? দেখো, তোমরা যে একটা ভুল করতে, তোমরা যে মানুষকে নষ্ট করে মেরে ফেলতেছো, এটা কি ঠিক কও? এটা করতে হয় না, বুঝো না?
এটি ঠিক।
আমি এখন তোমাদের তো মেরে ফেলি, তো এটা কি ঠিক হবে? তোমরা মরে গেলে পারে তোমাদের কোনো আর চিহ্ন থাকবে না। যে একজন যদি বাচ্চা, এই মেয়েটা দেখো বাচ্চা কাচ্চা হয় না, স্বামী যদি না রাখে তাহলে এর কি অবস্থা হবে? এর বাবা তো মাটা কষ্ট পায়, কষ্ট পায়। তোমরা চলে যাবে, হ্যাঁ, এর কাছ থেকে একদম চলে যাবে, ঠিক আছে? আমার সাথে ওয়াদা করলে তো তোমাদের আমি ভালো হলে বলতাম, আমি তোমাদের মারতেও পারি, হত্যাও করতে পারি, সবই পারি, আমিও পারি তোমাদের মতন। তোমরা যেমন পারো আমিও কিন্তু পারি, কিন্তু মেরে তো লাভ নাই। তোমাদের মেরে লাভ আছে? তোমরা একটা আল্লাহ তাআলার সৃষ্টি বা ভগবানের তোমাদের সৃষ্টি বলতে চাও, আমরা আল্লাহর কথা বলি, আমাদের আল্লাহ তোমাদেরকেও আমাদের সৃষ্টি করছে। আমাদের তোমার মৃত্যুর পর বা আমার মৃত্যুর পরে হয় স্বর্গ বা নরক বলে, তাই না? জান্নাত বা জাহান্নাম। তোমরা যে মানুষকে অত্যাচার করতে, ছোটো ছোটো বাচ্চাদেরকে খেয়ে ফেলতেছো, এগুলো খালে আল্লাহর কাছে তোমাদের হিসাব দিতে হবে, সেদিন জাহান্নামে যেতে হবে। তুমি কি তাই চাও? তাহলে কি করবে? একদম চলে যাবে তো? হ্যাঁ, কথা বলো, নাহলে আমি শাস্তি দেবো। এই আমাদের তাকাও, একদম চলে যাও, ঠিক আছে? ওয়াদা করলে আর জীবনে আসবে না তো? তোমরা থাকো কোন জায়গা? ওইদিকেই থাকো। ধরছে ওখান থেকে, ধরছে না এখান থেকে, ওইখান থেকে। তোমাদের কোনো বন্ধু নেই? তোমাদের পাশে কোনো বন্ধু নেই যে কথা বলতে পারে বোবা ছাড়া? হ্যাঁ, তোমাদের লিডার কি তুমি না তোমাদের বড় কে? তুমি না আরো আছে? হ্যাঁ, খারাপ লাগছে তোমার? হ্যাঁ, তোমার বড় আর কেউ আছে?